ট্রাম্পের ক্যাম্পেইন হ্যাক করা দলটির বিভিন্ন ব্যক্তির মোবাইল ফোনে নজরদারি সফটওয়্যার স্থাপন করার জন্য পরিচিত। IT বিশেষজ্ঞরা জানিয়েছেন, এর ফলে ওই ব্যক্তিদের কল রেকর্ড করা ছাড়াও দলটি তাদের মোবাইল থেকে টেক্সট মেসেজ চুরি ও গোপনে তাদের ফোনের ক্যামেরা ও মাইক্রোফোন সচল করতে পারত। সংশ্লিষ্ট বেশ কয়েকটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, ওয়াশিংটন ও ইসরায়েলের শীর্ষস্থানীয় লক্ষ্যগুলোর বিরুদ্ধে আক্রমণাত্মক ও গুপ্তচর বৃত্তির পদ্ধতির কারণে আমেরিকান নির্বাচনে তাদের উপস্থিতি চোখে পড়ার মতো। American cyber security firm Mandiant এর প্রধান বিশ্লেষক জন হালকুইস্ট বলেন, তারা যে কারণে বিপজ্জনক সেটি হল তাদের লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত ব্যক্তিদেরকে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করার ইতিহাস রয়েছে। জাতিসংঘে ইরানের স্থায়ী মিশনের একজন মুখপাত্র এক ইমেল বার্তায় বলেন, আমেরিকা নির্বাচনে হস্তক্ষেপ করার কোনো অভিপ্রায় বা উদ্দেশ্য ইরানের সরকারের নেই। এদিকে ট্রাম্পের একজন মুখপাত্র বলেছেন, তেহরানের প্রতি ট্রাম্পের নীতির বিরোধিতা করার কারণেই ইরানের সাবেক প্রেসিডেন্টকে লক্ষ্যবস্তু বানিয়েছে।